প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের জন্য নবম শ্রেণীর সিলেবাসগুলো আমি তোমাদের দেখাবো। তোমাদের সিলেবাসগুলো প্রকাশিত হয়ে গিয়েছে, এটা জেনে তোমরা খুশি হতে পারো। ও নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে যে পড়তে হবে সেগুলো কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পড়তে হবে সেটা তালিকা প্রকাশিত হয়ে গিয়েছে। আমাদের প্রথম সাবজেক্ট বাংলায় 99 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। ইংরেজিতে 1 থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে। গণিতে 1 থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞানে 1 থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত। এটা অবশ্যই অনুশীলন বই, অনুসন্ধানের বইয়ের ক্ষেত্রে নয়। ইতিহাস সমাজ বিজ্ঞান 1 থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত। মূলত অনুসন্ধানী বই যে সিলেবাস সে বুঝবে কি করে? অনুশীলন বই পড়ে পড়ে যেখানে যেখানে পড়তে বলা হয়েছে সেগুলো মূলত তোমাদের ওই বইয়ের সিলেবাস। তো 1 থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত যেখানে যেখানে পড়তে বলা হয়েছিল সেটা হলো তোমাদের অনুসন্ধানী বইয়ের সিলেবাস। তো এটা ডিজিটাল প্রযুক্তি 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকায় 1 থেকে 90, স্বাস্থ্য সুরক্ষা 1 থেকে 58 পৃষ্ঠা, শিল্প সংস্কৃতি তোমাদের সব থেকে শেষের সাবজেক্ট 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষাকে এত কম গুরুত্ব দেওয়া হয়েছে কি জন্য আমি বুঝতে পারি না, কারণ ধর্ম হলো এমন একটা শিক্ষা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা সবার লাস্টে দিয়েছে, এটা গুরুত্বহীন মনে করেছে, কিন্তু তাদের এটা করা উচিত হয়নি। ইসলাম শিক্ষা 1 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত যারা হিন্দু ধর্ম, তো তারা 1 থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম যারা আছে 1 থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম যারা আছে 1 থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত পড়লেই চলবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।